যখন তুমি মরে যাবে তখন তোমার লাশটাকে দেখে মানুষে ভয় পাবে, ভয় প্রসন্ন করবে, আতঙ্কিত হবে। তোমার মুখটা দেখলেও মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। একটা জিনিস একবার ভেবে দেখো, জীবনে যদি একবারও পারো কোনো মৃতদেহের গোসল করিয়ে দেখবে যে কি করে সেই অসহায় নিথর দেহটা পড়ে আছে অসহায় হয়ে। পাড়া প্রতিবেশী তো দূরের কথা, কাছের মানুষজনও তোমাকে দেখে ভয় পাবে। একটু আগে তোমার ভিতরে জান ছিল, তুমি শ্বাস প্রশ্বাস নিতে পারছিলে, তখন সবাই তোমার সাথে কথা বলছিল। ঠিক তার এক সেকেন্ড পরে যখন তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করলে, তখনই তোমাকে দেখে সব লোক ভয় পাচ্ছে। এবং নিঃশ্বাসটা চলে যাওয়ার সাথে সাথেই তোমার আত্মীয় স্বজনরা, তোমার কাছের মানুষরা তোমাকে তাড়াতাড়ি তাড়িয়ে দেওয়ার জন্য তারা আয়োজন করবে। কিসের জন্য এত কিছু আয়োজন করে যাচ্ছ, কিসের জন্য তুমি এত সয় সম্পত্তি করে যাচ্ছ, লোকের সাথে ঝগড়া ঝামেলা করে যাচ্ছ, সেই তো শেষে যেতে হবে খালি হাতে। তো এটা থেকে এটাই উপনীত হওয়া যায় যে যত কিছুই করো একটা ভালো মানুষ হয়ে থেকো, এবং যা কিছু সয় সম্পত্তি করো ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব ভালো ব্যাপার, খুব ভালো জিনিস ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুমি জমিয়ে রাখছো, সঞ্চয় করে রাখছো। কিন্তু ইভেন এটাও তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তুমি যে একটা অন্ধকার জগতে চলে যাচ্ছ, সেখানকার জন্য, সেখানে যে অন্ধকার থেকে তুমি আলোকিত হবে সেই জন্য তুমি কি করে যাচ্ছ। সর্বপ্রথমে তোমাকে একজন ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হতে পারলে তুমি এই এই মায়ার পৃথিবীতেও তোমাকে সবাই সম্মান করবে, রেসপেক্ট করবে, এবং তুমি যখন অন্ধকার জগতে চলে যাবে সেখানেও তোমার ভালো কিছু আশা করবে। তো মেন কথা এটাই, যাই করো দুনিয়াতে একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। বুঝতেই তো পারছো, একটা মৃতদেহ যখন তার ভিতরে শ্বাস প্রশ্বাস ছিল তখন সবাই তার কাছে কথা বলছিল, তার সাথে হাসা হাসি করছিল, ভালো মন্দ খাওয়াচ্ছিল। যেই এক সেকেন্ডের মধ্যে তোমার শ্বাসটা, তোমার প্রাণবায়ুটা তোমার দেহ থেকে বেরিয়ে গেল, তখনই তোমার কাছের মা, ভাই, বোন, দাদা, দিদি, স্বামী, স্ত্রী সবাই তোমাকে তাড়িয়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি করে তারা আয়োজন করবে।